নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাতে যাচ্ছি খুবই মজাদার একটা বিস্কুট রেসিপি। অনেক সময় কিন্তু আমাদের হালকা একটু খিদে পেলে কিছু একটা খেতে ইচ্ছে করে। এইভাবে বিস্কুট তৈরি করে বয়ামে ভরে রেখে দেবেন, যখনই ইচ্ছে চাইবে দুটো বিস্কুট খেয়ে জল খেয়ে নেবেন, তাহলে দেখবেন খিদে একদমই চলে গেছে। বা বাচ্চাদের স্কুল টিফিনেও দুটো দিয়ে দিতে পারেন, বা সকালের চায়ের সঙ্গে সন্ধ্যার চায়ের সঙ্গেও কিন্তু সার্ভ করতে পারেন। এই বিস্কুটগুলো কিন্তু খুবই ক্রিস্পি তৈরি হয় আর একদম অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা অবশ্যই দেখুন। প্রথমে একটা বাটির মধ্যে একটা ছোট বাটি মেপে এক বাটি সুজি দিয়ে দিলাম। এখন আমি সেম বাটিটা দিয়ে হাফ বাটি আটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি দুই চামচ সাদা তিল আর দিয়ে দিচ্ছি দুই চামচ নারকেল কোড়া। এখানে আমি ড্রাই নারকেল কুড়িয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু আমন্ড, একটু গুঁড়ো করে দেব, তাহলে কিন্তু খেতে বিস্কুটগুলো অনেক ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি এই বাদামগুলোকে একটু গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম আটা এবং সুজির মধ্যে। এখন দিয়ে দেব one four teaspoon baking powder. অবশ্যই আপনারা বেকিং পাউডারের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুনের থেকেও একদম কম বেকিং সোডা, সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনি। এখানে আমি হাফ কাপ গুঁড়ো করে রাখা চিনি দিয়ে দিলাম। মিষ্টির পরিমাণটা আপনারা অবশ্যই বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তারপর বন্ধুরা দিয়ে দিলাম এখানে হাফ কাপ সাদা তেল। আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে কিন্তু এখানে বাটার বা ঘি মেল্ট করেও দিতে পারেন। এখন হাত দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে দেব। এই ময়ানটা খুব ভালো করে দেবেন, তাহলে দেখবেন বিস্কুটগুলো খুব খাস্তা তৈরি হবে। এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে ময়ানটা ভালো করে দেওয়া হয়ে গেছে। এখন আমি নিয়ে নিলাম হাফ বাটি দুধ। হাফ বাটি দুধ পুরোটা দেব না, অল্প অল্প করে দুধটা দিয়ে মিশ্রণটা আমি তৈরি করে নেব। আর এই বিস্কুটের ডোটা কিন্তু একটু টাইট করে তৈরি করতে হবে। আর আমি কিন্তু সবটা দুধ দেইনি, অল্প একটু দুধ বাটির মধ্যে রেখে দিয়েছি। দেখুন ডোটা ঠিক এরকম করে তৈরি করতে হবে। আর আমার হাফ বাটি দুধই কিন্তু এই ডোটা তৈরি করার জন্য লেগেছে। দেখুন ডোটা ঠিক এরকম টাইট করে তৈরি করতে হবে। এখন ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। ততক্ষণে কিন্তু সুজিটা খুব সুন্দরভাবে ফুলে গেছে। এখন আমি এই ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এরকমভাবে হাত দিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। তারপর উপরে কিছু কাঠবাদাম আর পেস্তা বাদামের গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। তাহলে এই বিস্কুটগুলো দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আর একটা গ্লাস দিয়ে এইভাবে উপরে একটু চাপা দিয়ে দিলে কিন্তু বাদামগুলি খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। দেখুন আবারও ছোট করে লেচি কেটে নিয়ে উপরে কিছু ড্রাই বাদাম দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন বা বাদাম ছাড়াও কিন্তু তৈরি করতে পারেন। তবে বাদামগুলি দিলে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে।
একইভাবে কিন্তু আমি পুরোটা ডো থেকে বিস্কুটগুলো বানিয়ে নিয়েছি। এখন এই বিস্কুটগুলো ভেজে নেওয়ার পালা। তার জন্য কড়াইয়ের মধ্যে আগে থেকেই তেল গরম হবার জন্য বসিয়ে রেখে দিয়েছিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখনই আপনারা বিস্কুটগুলো দিয়ে দেবেন। আর বন্ধুরা, আমার কিন্তু সবগুলো বিস্কুট একসঙ্গে ভাজা যাবে না, তাই আমি দুটো ব্যাচে বিস্কুটগুলো ভেজে নেব। আর দেখুন, একই রকমভাবে কিন্তু আমি বিস্কুটগুলো প্রায় চার থেকে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। এখন কিন্তু বিস্কুটগুলো আমার সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে তুলে নিচ্ছি। আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে। একইভাবে বাকি বিস্কুটগুলো দিয়ে দিলাম। বাকি বিস্কুটগুলো আমার ভাজা হয়ে গেছে। সবগুলো বিস্কুট ভাজতে আমার আট থেকে নয় মিনিটের মতো সময় লেগেছে। আর অবশ্যই আপনারা গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজবেন, তাহলে দেখবেন বিস্কুটগুলো খুব ক্রিস্পি তৈরি হবে। তো বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে বিস্কুট বানিয়ে খেয়ে দেখবেন। আপনাদের কাছে কেমন লাগলো রেসিপিটি আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।